গুলশান রাজধানী ঢাকার অভিজাত এলাকা। নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আধুনিক ডিজাইনের আকাশচুম্বী ভবন, দেশি বিদেশি ব্র্যান্ডের সব, আধুনিক সড়ক, দামি গাড়ি, রাস্তায় আকর্ষণীয় দৃশ্য, সুন্দর ফুটপাত। এ যেন বাংলাদেশ নয়, উন্নত বিশ্বের কোনো দেশ। আরও আছে আধুনিক শীতাতাপ নিয়ন্ত্রিত bus সার্ভিস, সবুজ গাছপালা, সুন্দর পার্ক, মসজিদ। এই ভিডিওতে দেখবেন গুলশান ১ থেকে গুলশান ২ নম্বরের সবকিছু। আমার সাথে পুরো ভিডিও দেখুন, না হলে মিস করবেন। আসসালামু আলাইকুম, welcome to Dhaka city. Gulshan আধুনিক ঢাকা শহরের এক বিস্ময়। নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আধুনিক ডিজাইনের আকাশচুম্বী ভবন, দেশি বিদেশি নানা ব্র্যান্ডের শপ, বড়লোকদের বিলাসী জীবনযাপন। রাজধানী ঢাকার অন্য এলাকার থেকে এই এলাকা অভিজাত। এখানে রাস্তায় চলে দামি গাড়ি। তবে এই ব্যস্ত শহর কারো জন্য থেমে থাকে না। আমরা এখন আছি গুলশান ২ সিগন্যাল। এই সিগন্যালের একটি চমৎকার দৃশ্য আপনাদের দেখাই। এখানে traffic নিয়ন্ত্রণ করা হয় traffic লাইটের মাধ্যমে। রেড সিগন্যাল হলে গাড়িগুলো থেমে যায়, আবার গ্রিন সিগন্যাল হলে গাড়িগুলো চলতে শুরু করে। এই দৃশ্য গুলশান, bonani, ঢাকা ক্যান্টনমেন্ট ছাড়া ঢাকা শহরের আর কোথাও দেখা যায় না। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হয়ে এপাশে আসলাম। সড়কের সুন্দর পরিবেশ ও বিদেশি মানুষ দেখে মনে হয় এটা যেন উন্নত বিশ্বের কোনো দেশ। হ্যাঁ, গুলশানে আসলে আপনি কিছুটা বিদেশের ফিল পাবেন। বন্ধুরা, ঢাকা শহরের জানা অজানা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এই সড়কের নাম গুলশান এভিনিউ। এই সড়ক গুলশান ১ ও ২ নম্বরকে যুক্ত করেছে। চলুন আপনাদের সাথে নিয়ে গুলশান ১ নম্বরের দিকে যাওয়া যাক। গুলশান ২ নম্বর সিগন্যাল থেকে ৩০ সেকেন্ড হাঁটলেই পাবেন bus স্টপেজ। ঢাকা চাকা ও গুলশান চাকা নামে এখানে আধুনিক শীতাতাপ নিয়ন্ত্রিত bus চলে। গুলশান ২ থেকে গুলশান ১ নম্বরের ভাড়া মাত্র ২৫ টাকা। বাসগুলো চলে গুলশান ১, ২, bonani, বারিধারা, নিকেতন ও নতুন বাজারে। গুলশানে যেখানে রিক্সা ভাড়া অনেক বেশি, সেখানে এমন আধুনিক bus সার্ভিস নগরবাসীকে আরামে চলাচল করতে দেয়। বন্ধুরা, আপনারা চাইলে গুলশানের এই আধুনিক bus সার্ভিস নিয়ে আলাদা ভিডিও বানাবো, কমেন্টে জানাবেন। ইট পাথরের শহরে সবুজে ঘেরা চমৎকার একটি পার্ক। বলছিলাম গুলশানে অবস্থিত শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্কের কথা। এটি ২০২২ সালে প্রতিষ্ঠিত হয়। শহরের মাঝে এমন সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পার্ক দেখে মনের ভিতরে অন্যরকম লাগে। গুলশানে যেমন আধুনিক আকাশচুম্বী বিল্ডিং আছে, ঠিক তার মাঝে অনেক সবুজ গাছপালা আছে। সত্যি বলতে আমি গুলশানে এত গাছ দেখেছি যা ঢাকা শহরের অন্য কোথাও দেখি নাই। এমন পরিকল্পিত শহরই তো আমরা চাই। এত সুন্দর ফুটপাত দিয়ে হাঁটতেও আনন্দ লাগে। শান্ত সবুজ রাজপথে অবিরাম ছুটে চলা, জীবন জীবিকার প্রয়োজনে প্রতিনিয়ত আমাদের এভাবেই চলতে হয়।
দেখতে পাচ্ছেন বিদেশি ব্র্যান্ডের শপ। এটি গুলশান সেন্ট্রাল মসজিদ ও ঈদগাহ সোসাইটি। ঢাকার হৃদয়ে গুলশানের ব্যস্ত নাগরিক জীবনের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। আধুনিক স্থাপত্য ও ঐতিহ্যের মিশেল এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, কমিউনিটি গঠনের কেন্দ্র। 1976 সালে প্রতিষ্ঠিত হয় এই মসজিদটি। সময়ের সাথে সাথে এটি পরিণত হয় গুলশানের সবচেয়ে বড় মসজিদে। গুলশান সেন্ট্রাল মসজিদের স্থাপত্যে রয়েছে আধুনিক ও ইসলামিক ডিজাইনের অপূর্ব সমন্বয়। গম্বুজ, মিনার এবং বিশাল ঈদগাহ ময়দান এই স্থাপনাটিকে দিয়েছে এক অনন্য রূপ। মসজিদে রয়েছে হাজারো মুসল্লির নামাজের স্থান, রয়েছে অজুখানা, লাইব্রেরি ও ইসলামিক পাঠদানের ব্যবস্থা। গুলশান সোসাইটির তত্ত্বাবধানে পরিচালিত হয় এই মসজিদ। মসজিদ থেকে বেরিয়ে আবারও চলতে শুরু করলাম। সেই ব্যস্ত সড়ক, সেই আকাশচুম্বী ভবন। আপনাদের বলেছিলাম গুলশানে অনেক গাছপালা। এটা দেখুন, রাস্তার পাশে স্থির দাঁড়িয়ে আছে বিশাল আকারের একটি গাছ। তার পাশে হাঁটার জন্য বাঁধানো ফুটপাত। চলুন এই সুন্দর ফুটপাত দিয়ে হাঁটি। রাজধানী ঢাকার অন্য এলাকার ফুটপাত সারাক্ষণ হকারদের দখলে থাকে, তবে এই ফুটপাত দিয়ে আপনি আরামে আনন্দের পথ চলতে পারবেন। গুলশান অভিজাত ধনী লোকদের হলেও এখানে সবাই চলে সমান তালে। ধনীদের জন্য নামি দামি রেস্টুরেন্ট যেমন আছে, তেমনি মধ্যবিত্তদের নাস্তার জন্য এমন দোকান পাবেন। তবে এই দৃশ্য ঢাকার সব রাস্তায় দেখতে পাবেন। গুলশান এভিনিউ, এখানকার সৌন্দর্য, পরিপাটি আর সুন্দর পরিবেশ দেখে বারবার মনে হয় এটা কি আমাদের বাংলাদেশ নাকি উন্নত বিশ্বের কোনো শহর। সড়কের পাশে চোখে পড়ে এমন কিছু দৃশ্য যা আপনাকে সত্যি অবাক করে দিবে। আপনি যদি রাজধানী ঢাকার সবচেয়ে আধুনিক এবং দৃষ্টিনন্দন এলাকার কথা বলেন, গুলশান এভিনিউ নিঃসন্দেহে তার শীর্ষে থাকবে। আধুনিক ডিজাইনের চকচকে কাচে মোড়া ভবনগুলো, যা আমাদের নতুন ঢাকার প্রতিচ্ছবি বহন করে। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত অত্যাধুনিক 5 স্টার হোটেল। কাচে মোড়া এই হোটেলগুলো কেবল রাত কাটানোর জায়গা নয়, এগুলো শহরের অতিথি আপ্যায়ন ও আভিজাত্যের প্রতীক। আর এই ব্র্যান্ডের দোকানগুলো যেন বিদেশি শপিং মলের মতো। সড়কে চলছে ঢাকার অন্যতম আধুনিক bus সার্ভিস, ঢাকা চাকা বা গুলশান চাকা। শীতাতাপ নিয়ন্ত্রিত এই বাসগুলো নির্ধারিত স্টপেজে থামে। দেখতে যেমন সুন্দর, ভ্রমণও তেমনই আরামদায়ক।
দেওয়ালের এই চিত্রকর্মটি দেখুন, অদ্ভুত সুন্দর একটি গ্রাফিটি। আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম গুলশানে প্রচুর পরিমাণে গাছপালা, তখন এই এভিনিউটা যেন ছবির মতো লাগে। দেখতে পাচ্ছেন ফুটপাতে মানুষের ভিড়, হকারদের দোকান, ঢাকার চিরচেনা সেই দৃশ্য। অর্থাৎ আমরা গুলশান ১ নম্বর সার্কেলে চলে আসছি। গুলশান ২ থেকে গুলশান ১ এই পুরো পথ জুড়ে ছড়িয়ে আছে আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সমন্বয়। চলন্ত গাড়ি, পথচারীর ব্যস্ততা, কর্পোরেট জীবনের ছাপ আর তার মাঝখানে সবুজ গাছপালার পরশ, সব মিলিয়ে এ যেন শান্ত স্নিগ্ধ অনুভূতির শহর। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। ঢাকা শহরের জানা অজানা বিভিন্ন বিষয়ের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।